তো এটা কি আম্মু, নাম কি এটা, এই রেসিপির নাম কি? হ্যাঁ, Chicken roast.
Chicken roast.
So এটাতে কি কি দিছেন?
এটাতে টক দই,
টক দই,
তারপরে দুধ, চিনি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া,
দুধ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে গরম মশলা,
গরম মশলা, রসুন, আদা।
রসুন, আদা, এটাই।
হুম, এটাই।
আর বাড়তি কিছু দেওয়া লাগে না?
না,
ঠিক আছে।
এলাচি, দারচিনি,
এলাচি দারচিনি মাছ দিয়ে দেওয়া লাগবে।
তেজপাতা।
ওকে, তো এগুলো একটু ইয়ে হয়ে যায়, তারপরে ইয়ে দিবেন কেমন, এই রোস্ট ইয়া মানে চিকেন দিয়ে দিবেন, চিকেন দিবেন কেন এগুলো?
হুম, আবার একটু দাঁড়াও। হুম হুম।
ঠিক আছে, তো দেখা যাচ্ছে এটা কেমন হয়। তো এটা রান্না হয়ে গেলে আপনাদেরকে আমি অবশ্যই রিভিউ করে দেখাবো এটা মানে টেস্টটা কেমন হয়েছে। সো ততক্ষণ আপনারা আমাদের পুরো ব্লগটাতে থাকুন। তো আমাদের এখন ঝোলটা কষানো হয়ে গেছে। তো আমরা এখন চিকেনগুলো ঢেলে দিব। তো দেখতে থাকুন। তো আমরা এখানে লেগ পিস ইউজ করেছি, সো কারণ এটা এই রেসিপিটা লেগ পিস লেগ পিস দিয়ে করলে হচ্ছে ভালো হয়, সুন্দর হয়। তো এখন নাড়বো। সো আমাদের চিকেনটা অলরেডি হয়ে এসেছে। সো একটু পর আপনাদেরকে আমি রিভিউ করে দেখাবো। সো আমাদের চিকেন রোস্ট হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। সো আমি এখন এখানে আপনার অলরেডি ভাত নিয়ে ফেলেছি। সো আমি এখন আমার জন্য একটা পিস নিব। সো চলুন দেখা যাক কোনটা নেওয়া যায়। সো আমি এটা নিচ্ছি কারণ আমার থেকে মনে হচ্ছে এটা অনেক বড় পিস। সো আমি সবসময় বড় পিস খেতে পছন্দ করি, ওই জন্য আমি বড় পিসটা নিলাম। সো এখন আমি একটু ঝোল নেব, কারণ আপনার রোস্টের সাথে আপনার ঝোল ঝোল যে ঝোলটা থাকে ওইটা দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে, এটা স্বাদ পাওয়া যায়। সো আমি অলরেডি এখানে খেতে বসে গেছি। সো এটা হচ্ছে আপনার চিকেন রোস্ট, তারপরে সাথে নিয়েছি আপনার সালাদ, আমি বলতে চাচ্ছি শসা, তারপর নিয়েছি একটা মরিচ। সো আমি এখন ট্রাই করব। তো প্রথমে আমি রোস্টটা নেব। দেখুন রোস্টটা দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। সো আমি এখন আপনার নিতে যাচ্ছি। সো আপনার মাংসটা আপনার অনেক ভালো ছিল, অনেক নরম ছিল, সফট। সো এখন আমি ট্রাই করব। তো চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। সো এটা হচ্ছে আপনার প্রথম। আহ খেতে অনেক ভালো লাগছে, কারণ আপনার রোস্টটা আমরা অনেক খেয়েছি, বাট আজকে যে রোস্টটা আমাদের রান্না করা হয়েছে এটা একটু স্পেশালভাবে রান্না করা হয়েছে। সো এটা স্বাদটাও আজকে আমরা প্রথম পাচ্ছি। সো ওই সাথে আমি ওখানে একটু শসা কামড় দিলাম। সো খেতে অনেক ভালো লাগছে। সো আজকে আসলে এটা আমার এই প্রথম আমি মানে কিছু একটা কোনো ফুড খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি যে এটা খেতে কেমন। সো আমার ভিতরে একটু আমি একটু নার্ভাস, সো আপনারা কিছু মনে করিয়েন না, আমি এই প্রথম ফুড রিভিউটা করতেছি, মানে বিশেষ করে খাবারটা কেমন হয়েছে। সো খাবারের দিক যদি বলতে চাই তাহলে খাবারটা অনেক সুস্বাদু হয়েছে। সো ভিডিও যেন না বড় হয় ওই জন্য আমি ভিডিওকে একটু ফাস্ট করে দিয়েছি, কারণ আপনার বড় ভিডিও রাখলে আপনার বোরিং লাগে, আমার থেকে অনেক বোরিং লাগে, আপনার থেকে আরও বেশি বোরিং লাগতে পারে। সো আমি ভিডিওটাকে একটু ফাস্ট করে দিয়েছি। সো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিও ফাস্ট করাটা কি আমার খারাপ হয়েছে না ভালো হয়েছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস, শুকর আলহামদুলিল্লাহ আমার খাবার শেষ। সো আমার যদি আজকের এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনার সাথে আমার শীঘ্রই দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।